অধীর আগ্রহে ছিলাম যে ভারতবর্ষের বাজেটে ভারতবর্ষের মানুষের জন্য দেশের সরকার নতুন কি আনতে পারে। এবং আমরা বাঙালি হিসাবে আমাদেরও লক্ষ্য ছিল যে বিগত 10 বছর যেভাবে মোদী সরকার বাংলাকে বঞ্চনা করেছে, সেই ধারাই কি অব্যাহত থাকবে, না নতুন করে বাংলার জন্য কোনো সুযোগ সুবিধা আমরা কেন্দ্র থেকে পাবো। কিন্তু আমরা হতাশ হয়ে কি দেখলাম, যে বাজেটটা পেশ হলো, এই বাজেটটা আসলে কি? এই বাজেটটা হচ্ছে মোদির তৃতীয় টার্মের একটা পুনরায় একটা জুমলা, অর্থাৎ পুরো বাজেটটাই জুমলা বাজেট। ঠিক যেমন গল্পের গরু গাছে উঠে, ঠিক সেই রকমই এই বাজেটে নানা রকম শুধুমাত্র প্রলোভন দেওয়া হয়েছে, যেখানে 12 লক্ষ পর্যন্ত আয়ে কর শূন্য ঘোষণা করা হয়েছে। এখন ভাবতে হবে, এই 12 লক্ষ পর্যন্ত আয় ভারতবর্ষে কত মানুষ 12 লক্ষ পর্যন্ত আয় করেন বছরে? আর সাধারণ পরিসংখ্যান যদি দেখেন, একটা কৃষক, ভারতবর্ষের এমন একটা কৃষককে দেখান যাদের আয় বছরে 12 লক্ষ। সাধারণ গরিব মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, 12 লক্ষ পর্যন্ত আয়, বার্ষিক আয় খুঁজে পাওয়া যাবে না। আজকে ভারতবর্ষ যেখানে বেকারত্বে জর্জরিত, মানুষের হাতে চাকরি নেই, যুবকদের হাতে চাকরি নেই, কর্মসংস্থান নেই, সেখানে 12 লক্ষ পর্যন্ত আয়ে করটা শূন্য করা হচ্ছে। ভারতবর্ষের মানুষের যদি 12 লক্ষ আয়ই না থাকলো, তাহলে সেই আওতার মধ্যে আসবে কারা? পুরোটাই দিশাহীন বাজেট। ভারতবর্ষের যুবকদের কর্মসংস্থানের প্রয়োজন নেই, কর্মসংস্থান করার দরকার নেই, মানুষের আয় বৃদ্ধির কোনো দিশা নাই, কিন্তু ঘোষণা হচ্ছে যে 12 লক্ষ পর্যন্ত আয় করলে আপনি করটা ছাড় পাবেন। আরে 12 লক্ষ আয়টা তো আগে হতে হবে, ভারতবর্ষের মানুষের আয় বৃদ্ধির দিশাটা তো আগে দেখাতে হবে, সেরকম কোনো দিশা নাই। অর্থাৎ পুরোটাই জুমলা। এর আগে যেমন 15 লাখের জুমলা ছিল, ঠিক পুরোটাই জুমলা বাজেট। খুশি কাদেরকে করা হলো? মোদির যে ল্যাংড়া সরকার, এই ল্যাংড়া সরকারের মূল স্তম্ভ দুজন, অন্ধ্রপ্রদেশের আর হচ্ছে বিহার, নীতিশবাবু আর ওদিকে হচ্ছেন আমাদের অন্ধ্রপ্রদেশের। তাই এই দুজনকে খুশি করতে গিয়ে এই বাজেটটা পেশ করা হয়েছে। বিহারে ভোট, তাই বিহারকে খুশি করতে হবে, দিল্লি ভোট, আসামে ভোট, তাদের দিক মাথায় রেখে শুধুমাত্র ভোটকে সামনে রেখে এই বাজেট। বাংলা কি পেয়েছে? বাংলার জন্য কিন্তু সেই বঞ্চনা।
19 সালে বাংলায় 18টা সাংসদ পেয়েছিল বিজেপি, তারপরেও বঞ্চনা হয়েছিল। বর্তমানে 12টা সাংসদ এই বাংলা থেকে বিজেপি, তা সত্ত্বেও কিন্তু বাংলাকে সেই বঞ্চিতই রাখা হলো। বাংলার জন্য কোনো রকম কোনো সুযোগ সুবিধার কথা কিন্তু বাংলা ঘোষণা করা হলো না বা বাংলা পেল না। পেল কারা? পেল শুধুমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদীর যারা সখ্য, অর্থাৎ কর্পোরেট, বড় বড় কোটিপতি, শিল্পপতি, যাদের আয়, যাদের ইনকাম অনেক বেশি, তাদের জন্যই এই বাজেট। সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের বাজেট এটা মোটেও নয়। আজকে এই বাজেটে কোনো কর্মসংস্থানের কোনো দিশা নেই, কৃষকদের জন্য, কৃষকদের আয় বৃদ্ধির কোনো দিশা নেই, বেকার যুবক তাদের আগামী দিনে যে চাকরি তার কোনো দিশা নেই। শুধুমাত্র মিথ্যা, ভাঁওতাবাজ এবং মানুষের I wash করা বাজেট। এই বাজেটকে আমরা ধিক্কার জানাই।